আগন্তুক আমার মুসল্লি ভাই বাবারা বন্ধুরা, আজকে দশ মুহররম সোহাদে কারবালার স্মরণে আহলে বায়াতের মুহাব্বতে আপনারা এত সুন্দর মাহফিল সাজাইলেন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করেছেন, উম্মতেরা যারা আমার আহলে বায়াতরে মুহাব্বত করবে, যারা আমার আহলে বায়াতরে ভালোবাসবে, সেই ব্যক্তি যেন স্বয়ং আমি দয়াল নবীরে ভালোবাসে। আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বান্দারা রে, যারা আমার নবীরে ভালোবাসলো তারা যেন স্বয়ং আমি আল্লাহরে ভালোবাসলো। মদিনার কামলিওয়ালা দয়াল নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নবী যখন নবীর আহলে বায়াতের ভালোবাসার কথা বললেন, তখন আমার নবীর সাহাবাই কেরাম আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি তাদেরকে ভালোবাসি মোহাব্বত করি আমাদের লাভটা কি হবে? আমার দয়াল নবী বলে, কাল ময়দানে মাশরে জান্নাতের মধ্যে তোমরা আমি নবীর সাথে একসাথে থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার কাশীপুর জামালপাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা রে, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আহলে বায়াতরে মোহাব্বত করলে যদি নবীর সাথে সাহাবাই কেরাম থাকে, আজকে দশে মুহররম সুয়াদে কারবালার স্মরণে এই কাশীপুর জামালপাড়ার মাহফিলে বৈশা আমরা যদি আহলে বায়াতরে স্মরণ করি, আজকের মাহফিল যে আমরা সাজাইলাম, মরার পরে আল্লাহ চাইলে আমরা নবীর লগে জান্নাত দিতে পারে কি পারে না? বাজানো ও মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, এই আহলে বায়াতের ব্যাপারে কথা বলতে গেলে অনেক লম্বা আলোচনা হবে। আমিও আমার আলোচনাটা আপনাদের ধৈর্যের সাথে শোনানোর চেষ্টা করব। তার পূর্ব মুহূর্তে আপনারা যারা মসজিদের মধ্যে আছেন, এখানে সবাই এশারের নামাজ পড়ুন না না এখানে অনেকে আছে এশারের নামাজ না পড়ে খিচুড়ি খাইবার লাগাইছে। কথা কন না কে রে? আমিও আসার আগে খাইয়াইছি, মাশাআল্লাহ মজা। তবে যারা এখনো রাস্তাঘাটে বাহিরে ঘোরাফেরা করে তাদের প্রতি আবদার থাকবে, আজকে পরের নাই কি হয়েছে, আজকে আর মাহফিলে বৈশা ওয়াদা করবেন, হুজুর আর কোনোদিন ছাড়তাম না। কথা কন না, আর কোনোদিন ছাড়তাম না। এই জন্য মুহাব্বতের আওয়াজে নিজের কলবদারে পরিষ্কার করার জন্য উচ্চ কণ্ঠে একটু আমার আল্লাহ তাআলার জিকির করবেন এসমে জাতের। তবে সাবধান, জিকিরের আদব যেন নষ্ট না হয়। নিজের কলবের দিকে খেয়াল কইরা কলবের মধ্যে ধাক্কা দিয়া এক তালে এক সুরে আল্লাহর জিকির করবেন, যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। মুহাব্বতের আওয়াজে একটু আমার আল্লাহ তাআলার জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর নানা গো নবীজি যা আর নানা ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর নানা হায়রে নবীজি যা আর নানা ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায় মুনাফিকরা দেখে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর নানা হায়রে নবীজি যা আর নানা ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর নানা হায়রে নবীজি যা আর নানা ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। আল্লাহ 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 মাহবুদ মাওলা কেবলা কাবা, তুমি আমরার পারের যাওয়া। মাহবুদ মাওলা কেবলা কাবা, তুমি আমরার পারের নিশানা। মুর্শিদ মাওলা হয় ওসিলা, যদি থাকে দিল ফানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাই রে গুণের বাগাই বাগাই রে, কারবা লায়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। এ জিদার দুশ্মনে তোমায় মারিল পরাণে গুণের বাগাই বাগাই রে, কারবা লায়া নিল তোমায় কে মারহাবা আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আজ গরবর তিরখা এই পানি রকারণে মারহাবা আল্লাহ আল্লাহ। জয়নাল কে বন্দি করিল এই জিদার দুশ্মনে গুণের বাগাই বাগাই রে, কারবা লাইয়া নিল তোমায় কে মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।